রে বড় লোক পোলা দেখে বিয়ে দিতেছেন।
হ্যাঁ, সব বাবা মাই তাই করে, বাবারাই তো তাই করে, কে না চায় মেয়ের সুখ, বলো তুমি?
মানে যাত্রা
ঠিক পরি না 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 বাবা অ্যাকশন।
না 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 বাবা, আমি না ওকে ভালোবাসি।
কি বলছো?
ওকে ভালোবাসি, ওকে বিয়ে করবো,
ওকে বিয়ে করবো,
ওকে ভালোবাসি, ওকে বিয়ে করবো, এটা বলা উচিত ছিল পরি একবারে বল। আর আমি ওকে বিয়ে করবো, থ্রি টু ওয়ান জোরে কইস। আর আমি
আর আমি ওকে বিয়ে করব।
কি বলছো তুমি?
এই three two one zero action পরি অ্যাকশন।
হ্যাঁ
আর আমি ওকে বিয়ে করব।
কি বলছো তুমি? এই ও কি বলে দেখো তো।
তুমি যা বলছো সব ভেবে বলছো তো?
হ্যাঁ মা, আমি ওকেই বিয়ে করব, আর কাউকে বিয়ে করব না।
তাহলে আমার কথার কি হবে?
আরে আমি বলি কি, মেয়ের সুখই তো আমাদের সুখ, তাই না? মেয়ে যার সাথে সুখী হবে তার সাথে তো বিয়ে দেওয়া উচিত, তাই না? তুমি মেনে নাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ব্যাপারটা দেখো, আমি এর মধ্যে নেই।
তোরা কোনো চিন্তা করিস না, তোর বাবা যেহেতু এরকম করে কথা বলে গেল না, আমি জানি সে রাজি হয়েছে।
মা কি করবো?
দাদা
আগে যাই না, যাই না, আগে না, পেছন বাট আগে
কথা বলো না কেউ। অ্যাকশন। ওইদিকে দেখলো, দেখা এদিক দেখ, দেখা দেখতেছে ওরা, ওনারা কথা বলতেছে, কথা বলতেছে, insert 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 insert. আরেকটু তিনটা ইনসার্ট আমি পাই। কথা বলতেছে পিছনে পোলাপান, পিছনে পোলাপান কথা বলতেছে। Action action.
বলতেছিলাম কি, আমার অন্য কোনো ছেলের বিয়ে করার কোনো দরকার নাই, আমি তোমারই বিয়ে করবো।
না না, তোমার না বাসায়
এগুলা একবার হইলো না।
না, ওটা বাদ, ওটা হ্যাঁ, আমি তো আর বিয়ে করবো, আমি মাত্র দশ হাজার টাকা বেতনে চাকরি করি, আমি তোমার সংসার কেমনে চালাবো?
প্রথম থেকে না।
তখন হলো তুমি
আমি তোমার বিয়ে করছি। Three two one action
না না, আমি তো স্যালারি।
action action.
আমি মাত্র
না না, আমি তো মাত্র দশ হাজার টাকা বেতন পাই, আঙ্গুর সংসার তো চলবো না।
তুমি দশ হাজার টাকা বেতন পাও তাতে কি হয়েছে? তুমি চাকরি করবা, আমিও চাকরি করবো। আমি চাকরি করে যদি বিশ হাজার টাকা বেতন পাই তাহলে হলো তিরিশ হাজার। সেই তিরিশ হাজার টাকা দিয়া আমাদের সংসার ভালোই চলবো। আর তাছাড়া এখন তুমি পড়ালেখা শেষ করতে পারো নাই, যখন তুমি পড়ালেখা শেষ
স্নেহা এখন যে শর্ত দিল, আর এই শর্তটা ব্যবহার বাপি দিহার ভালোবাসা মাইনে নিচ্ছে, তারপরে সব ওই দিকে তাকাও। থ্রি টু ওয়ান জিরো action, মাইনে নিচ্ছে অ্যাকশন। পরে বুকে গেছিলি অ্যাকশন।
ওই দেখো ওদের ভালোবাসা কত সহজে ওদের বাবা মা মাইনে নিল। আমি যদি আমার বাবারে বুঝে বলি, তুমিও যদি বলো, তাহলে আমাদের ভালোবাসা দেখো আমার বাবা মা ঠিকই মেনে নিবে।
এই তোরা রোবটের মতো কি বুকে নিয়ে রাখবি?
কথা পেশাল হইতেছে।
আছে না উল্টা কথা যেমন তবে ই করে হয়েছে হলো এই আবার হাইসা মাইসা জানার তো ভয়েস ডাউন ভয়েস, আর হাসাহাসি না আবার।
হ্যাঁ, দিহান কিন্তু উৎফুল্ল থাকুন, মাইনে নিচ্ছে।
ওই যে দেখো থ্রি টু জিরো অ্যাকশন।
ওই যে দেখো ওদের ভালোবাসা ওদের বাবা মা কত সহজে মেনে নিল। আমার মনে হয় তুমি যদি আমার বাবারে বলো, আমি যদি আমার বাবা মারে বলি, তাহলে অবশ্যই আমার বাবা মা আমার আর তোমার ভালোবাসা মেনে নিব।
তুমি সত্যি বলতেছো?
হ, আমি সত্যি বলতেছি। কি করবা না আমার বিয়ে?
হ, তোমার আমি বিয়ে করবো। চলো তোমার বাবার কাছে চলো।
চলো।
দাঁড়াও, আমার বাবুরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াই গে চল না সত্যি জড়াই ধরে দিহানের দিকে ঘুরবা তুমি পরে তোমার।
এই যে দিহান, এটা অ্যাকশন।
যাক কাজ হয়ে গেছে,
না বাবা, ও দেখলো তোমার একটা ইনসাইট গেল, এটা ইনসাইটের পর ওরা গেল, তারপর আবার তোমার শট, দুইটা ইনসাইট আছে একটা, তুমি তাড়াহুড়ো করো না, আমি যখন বলবো তখন তুমি ধরে রাখো। অ্যাকশন। গেছে গেছে গা। হুম,
যাক কাজ হয়ে গেছে, এবার চলো।
হুম, চল। পরে জুতা ছাড়াই যাবে।
কয় মিনিট হবো? পাঁচ মিনিট হবো, আর একটু বাড়াবেন।
ওই ছেলেটাও তো ওই মেয়েটার জন্য যা যা করছে, তুমিও তো আমার জন্য তাই তাই করছো। দুদিন পর যদি তুমি আমার কাছে ঘড়ি চাও, ব্রেসলেট চাও, ফোন চাও, তখন আমি তোমার এগুলো দিতে পারবো নাকি? হ্যাঁ, আর আর যদি লোকজনের সামনে আমার সামনে নিয়ে নাও।
না না, আমি ওই ছেলের মতো না, তোমার যা দিছি তুমি তাই নিয়ে থাকো, আমি ওইগুলো চাবো না।
না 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 না, আমি অন্য কারো বিয়ে করতে পারবো না, আমি কোনো রিস্ক নিতে পারবো না। আমি তোমার আছি, তোমারই থাকবো, তাই ভালো। আর দেখো না ওদের বাবা মা কেমনে সহজে রাজি।
বাবা মা না কেমন এলো, কি উল্টা পাল্টা বাজা দিবে
ও বাবা মা কেমন আছে?
ম্যানেজ বা ম্যানেজ তো করছে, ফিনিশ পুরোটাই শুনছে,
এত ও এই সব বাদ না, কারণ এটা তো হলো, এটা তো ওই যে ওই বছরটা বাদ হয়ে এখানে
পুরোটা শোনার পর থেকে গেছে, এন থেকে থাক, বাবা মায়ের গেছে, ওন থেকে থাক, ম্যানেজ হয়ে গেছে, ম্যানেজ করে দাঁড়ায় আমি তোমার এই বিয়ে করবো, এখন বিয়ে করবা?
নাই। এইটুকু গেল, এইটুকু গেল ওই পর্যন্ত।
হ্যাঁ
এখন ওই যে ম্যানেজার পর থেকে ওরা ওই যে দিহান শট গেল, ম্যানেজ হয়ে গেছে, এখন তারপর থেকে এটা তো আগে
নেন।
ঠিক আছে তাহলে চলো।
চলো।
Three two one zero three two zero. ওরা কথা বলতেছে, কথা বলতে পারি, কথা বলতেছে, কথা বলতেছে, ওরা এই আইসে একটা দিছে, কাজ হয়ে গেছে।
কয় মিনিট পাবো মারুফ ভাই?
যাও যাও যাও।
দেন
কোন হ্যাঁ অ্যাকশন কোন
দেন দেন
পারে না তো,
দেন দেন
আরে দাও,
পারে না।
কোন
হ্যাঁ দাও দাও দাও।
দেন।
সুমি, এক থেকে তিন পর্যন্ত গুনবো, তুমি যদি না আসো আমি কানা হয়ে যাব। মার বাজে আসো নাই।
মন গেল আসলো গান দিলে।
এই একটা
Three one zero action.
দেখো তুমি,
বেশি এই কাম টাম করার দরকার নেই, অ্যাকশন।
দেখো তুমি যে কোনো একটা ব্যবস্থা করো, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলছে।
দেখো আমি কি ব্যবস্থা করবো, আসলে আমি তো তেমন চাকরি বাকরি করি না, তুমি একটা ব্যবস্থা করো।
আমি কি করবো তুমি বোঝার চেষ্টা করতে পারতেছো না? আমি আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলছে, আমি বাসা থেকে বের হইতে পারতেছি না, অনেক কষ্ট করে আমি তোমার সাথে দেখা করতে আসছি।
আহা আমি কি করবো তুমি বলো, আমি যে তোমার বাবার কাছে প্রস্তাব দিব, আমি তো ভালো কোনো চাকরি করি না, তোমারই ম্যানেজ করতে হইব।